ছোড়ো, রাধে রাধে বলো। অনেকদিন পরে ব্লগ নিয়ে এসেছি। না, ব্লগ দিতে ভালো লাগে না এখন আর, অনেকদিন ব্লগ করি না, কিন্তু আজকে যেহেতু অষ্টমী তো ভাবলাম একটুখানি ব্লগে ধরে রাখি, মুহূর্তটা ধরে রাখি। তো চলো একটুখানি ঠাকুরের দর্শন হোক, আমাদের অঞ্জলি হয়ে গেছে, চলো একটুখানি ঠাকুরের দর্শন করে নিই, তারপরে সবাইকে দেখাবো। ছোট্ট ব্লগ হবে, বেশি বড় হবে না, চলো দেখতে থাকি।
অনুষ্ঠানে এই অঞ্জলি দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণে এসে উপস্থিত হন। এরপরে সন্ধি পূজা আমাদের আরম্ভ হবে, তার আয়োজন করতে হবে। সেই কারণে সন্ধি পূজার পরে।
করছি একটু বলুন কিছু। কোথায় ফোনের দিকে তাকিয়ে হাই হ্যালো করে যাচ্ছে তো। হাই হ্যালো, হাই হ্যালো বলো তোমরা, একটু হাই হ্যালো বলো। দেখো সবাই, রাজু তাকা, এদিকে তাকা, এদিকে একটু আপনারা সবাই। ওরে বাবারে, ব্যাটারি শেষ হয়ে গেছে গো। অঞ্জলি হয়ে গেছে, সব হয়ে গেছে, ফটো সেশন হয়ে গেছে, সেগুলো আর এই ব্লগে রাখিনি। একটুখানি লাস্ট জাস্ট একটু মুহূর্তটা ধরে রাখার জন্য ব্লগটা করা। ব্লগে এইসব না করে এবার হচ্ছে আমাদের কচুরি খাওয়া হবে। অষ্টমীর দিন সকালবেলা আমাদের কচুরি খাওয়া থাকে, তো কচুরি আনতে গেছে। এখন কি হচ্ছে, শাশুড়ির ঘরে কচুরি খাওয়া হবে। এই তুমি কোথায় যাচ্ছ গো? কোথায় যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো দেখতে থাকো। প্রেম সে বলো রাধে রাধে, জয় দুর্গা মা কি জয়। কিছু বলবেন? শারদীয় শুভেচ্ছা, কৃষ্ণ প্রেমময় শুভেচ্ছা। মামুনি স্নান হয়নি তোমার? হ্যাঁ, স্নান করছো? আজকে তাড়াতাড়ি করছো? দুর্গা মায় কি বলো? এতক্ষণে এবার শুধু কচুরি না, সাথে ধোসা ছিল, জিলিপি ছিল, যে যেমন পছন্দ করেছে তার তার পছন্দ মতোই আনা হয়েছে। আর এই কাজটা হচ্ছে আমার মেজো দেওর করে, কারণ আমার মেজো দেওর হচ্ছে প্রচুর অ্যাক্টিভ। আবার তার জন্য আবার আটার রুটিও এনেছে। এগুলো আমাদের দোকান থেকে আনা হয়, যেগুলো মিষ্টির দোকান সেখান থেকে আনা হয়। তো সবাই মিলে বেশ সুন্দর করে বসে টসে পিকনিক হলো। এটা হচ্ছে শাশুড়ি মার ঘরে হয়, কারণ এটা একটা আলাদা একটা নস্টালজিয়ার ব্যাপার। বেশ ভালোই পিকনিক হচ্ছে না? এই স্নেহ, তুমি খাবে না? তুমি রুটি? তুমি ডায়েটে আছো নাকি? আচ্ছা, ভালো করে কচুরি তরকারি সাল্টে আমরা গেছিলাম আমাদের পাশের চৌধুরী বাড়িতে দুর্গাপুজো হয় প্রত্যেকবারই, আমরা যাই, অষ্টমীর দিনই যাই। তো সেখানে পুজোটা দেখতে গেছিলাম। ওরা বললো আমাদের চৌধুরী বাড়ির ভিডিও তুমি করো, তাই জন্য আমি একটুখানি ভিডিওতে রেখে দিলাম। যাই হোক, চৌধুরী বাড়ি থেকে ফিরে এসে তারপরে আবার দুপুরে রান্নাবান্না করতে হবে, ভগবানকে ভোগ লাগালাম, সেই জন্য ছোট্ট করে ব্লগ তোমরা দেখতে থাকো। প্রেমসে বলো রাধে রাধে। এরপরে জানি না আবার কবে ব্লগ আসবে, নিশ্চয়ই আসতে থাকবে। তোমরা যদি দেখতে থাকো, উৎসাহ পায়, তাহলে অবশ্যই আসবে। জয় মা দুর্গা, দুর্গা মাই কি জয়, জয় জয় শ্রী রাধে রাধে।